ছাত্ররা দেখিয়ে দিয়েছে যে তারা চাইলে সব পারে। তারা চাইলে দেশের সরকারও চেঞ্জ করতে পারে, তারা চাইলে দেশটা আবার সংস্কারও সুন্দরভাবে গুছায় রাখতে পারে। তো চলুন এরই কিছু নমুনা দেখে আসি। আমাদের গাজীপুরের যেই ছাত্র ভাইয়েরা আছে তারা আমাদের গাজীপুরের পরিষ্কার পরিচ্ছন্নতা রাখছে। তো চলুন সেই ভিডিওটা দেখে আসি।
হাতে হাতে কোটি প্রাণে এক সুর, ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর। Cholo Bangladesh, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে। থামবো না আর মানবো না হার, যাবো এগিয়ে যা আছে তা নিয়ে। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। লাল সবুজের জার্সিতে চলো, শুনবে বিশ্ব চলছে বলো। নতুন দিনে স্লোগানে স্লোগানে চলো জেলে দেই আশার আলো। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো।